আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিবেন তাদের হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়েছে অনলাইনে, যেটা চলবে হচ্ছে তেইশ তারিখ থেকে আগামী দশ তারিখ পর্যন্ত। তো আপনারা হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। তো ফর্ম ফিল আপ করার করার জন্য আমাদেরকে প্রথমে ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ করবেন E M S N U S C B D লিখে সার্চ করবেন। তো এখানে আসলে আপনারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা হচ্ছে স্টুডেন্ট লগ ইন এখানে ক্লিক করবেন। তো স্টুডেন্ট লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে হচ্ছে আপনার কলেজ থেকে যে রেজিস্ট্রেশন কার্ডটা দিয়েছে আপনাকে, ওই রেজিস্ট্রেশন কার্ড নাম্বারতে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো রেজিস্ট্রেশন কার্ডের নাম্বারটা হচ্ছে আপনারা কলেজ থেকে আপনাদেরকে যে রেজিস্ট্রেশন কার্ডটা দিয়েছে এরকম। তো এখানে আপনি যে রেজিস্ট্রেশনের নাম্বারটা পাবেন এই নাম্বারটা দিয়ে আপনাকে হচ্ছে এখানে লগ ইন করতে হবে। তো এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ইন্টার বা এসএসসিতে রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বার ছিল ডিগ্রিতে হচ্ছে এই নাম্বারটা চেঞ্জ হয়ে যায়। সুতরাং আপনাদের কলেজ থেকে যে কার্ডটা, যে রেজিস্ট্রেশন কার্ডটা আপনাকে দিবে সেই কার্ডের মধ্যে যে নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। ওকে, রেজিস্ট্রেশন নাম্বারটা লেখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে এখানে আপনাকে একটা জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, অর্থাৎ আপনি কীভাবে ফর্ম ফিল আপটা করবেন তার একটা নির্দেশিকা এখানে বা নির্দেশনা এখানে দেওয়া আছে। তো এটা পড়লে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে অনলাইনে কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো এখানে আসার পর আপনার বাম পাশে দেখতে পাবেন যে এখানে ফর্ম ফিল আপ নামে একটা বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ফর্ম ফিল আপ যে বাটনটা আসবে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে ফর্ম ফিল আপ কবে শুরু হয়েছে এবং কবে শেষ হবে এখানে তার তারিখটা এখানে দেওয়া আছে। যেমন এখানে স্টার্ট ডেট দেওয়া আছে তেইশ সেপ্টেম্বর এবং লাস্ট ডেট দেওয়া আছে দশই অক্টোবর। তো এই পেজে আসার পর আপনারা হচ্ছে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার সকল ইনফরমেশন দেখাবে, যেখানে হচ্ছে আপনার সাবজেক্ট অ্যান্ড সাবজেক্ট এখানে দেখাবে। তো সাবজেক্টটা হচ্ছে আপনাকে যে কলেজ থেকে যে রেজিস্ট্রেশন নাম্বার দেবে সেই রেজিস্ট্রেশন যে কার্ডটা আপনাকে দেওয়া হবে কলেজ থেকে, সেই কার্ডে যে আপনার যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টের সাথে আপনি এখানে সাবজেক্টগুলো মিলিয়ে দেখবেন এবং সব এখানে ঠিক থাকলে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে একটা মোবাইল নাম্বার দেওয়ার অপশন আছে, জাস্ট এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন।
ওকে, উপরে হচ্ছে আপনি আপনার সাবজেক্টগুলো মেলানোর পরে নিচে এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। তো মোবাইল নাম্বার লেখার পর এখানে সবকিছু আবার চেক করে দেখবেন, সবকিছু ঠিক ঠিক থাকলে নিচে এখানে আসার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে, যেখানে আপনি ইয়েস এবং ক্যান্সেল দুটো অপশন পাবেন। তো এখানে ইয়েস এ ক্লিক করবেন। তো ইয়েস এ ক্লিক করলে আপনার হচ্ছে ফর্ম ফিল আপ অ্যাপ্লাইটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। দেন এখানে আপনি এখান থেকে ফর্মটা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো এখানে রাইট বাটনে ক্লিক করলেই, ডাউনলোড বাটনে ক্লিক করলে হচ্ছে আপনার ফর্মটা এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবেন, এরকম একটা ফর্ম আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনারা এই ফর্মটা হচ্ছে প্রিন্টার দিয়ে প্রিন্ট করে দেন হচ্ছে আপনি আপনার রেজিস্ট্রেশনের দুই কপি ফটোকপি এবং আপনার নিজের পাসপোর্ট সাইজের দুই কপি ফটোকপি নিয়ে কলেজে যাবেন। দেন কলেজ থেকে আপনাদের যে ফিটা নির্ধারিত ফি, সেই ফি হচ্ছে আপনার সোনালী সোনালী ব্যাংকের মাধ্যমে সোনালী ব্যাংকে জমা দিবেন। সোনালী ব্যাংকে জমা দেওয়ার পরে যে রসিদটা পাবেন সেই রসিদ সহকারে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং পাসপোর্ট সাইজ দুই কপি ফটোকপি এবং আপনার যে এই যে ফর্মটা ডাউনলোড করবেন সেই ফর্মটা হচ্ছে আপনি আপনার কলেজে জমা দিবেন। তো কলেজে জমা দিলে হচ্ছে বাকি কাজ হচ্ছে কলেজ কর্তৃপক্ষ করে নেবে। তো এইভাবে হচ্ছে আপনারা যারা ডিগ্রিতে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, আপনারা হচ্ছে এই নিয়ম বা এই প্রসেসে ডিগ্রিতে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সহজে সহজে বুঝতে পারবেন তো অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো যদি কারো কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।